নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো আজকে রান্নাবান্না নিরামিষই হয়েছে, ডাল হয়েছে আর চাল কুমড়ো ভাজি করেছি, ডিম দিয়ে ওটাকে ভাজি ফ্রাই করেছি। বৃষ্টি হচ্ছে দুদিন তিন দিন ধরে একদম মুষলধারে বৃষ্টি। তা চলো আমরা দেখি। দেখো বর্ষার সময় এদের মজাটা কি জানো? এদের মজাটা হলো ওই দেখো, দেখো আমার এত সুন্দর উঠোনটা কি করেছে দেখো। এই দেখো বৃষ্টি হলেই করবে, এছাড়া আর এমনি সময় করবে না। দেখো ওই দেখো মাটি তুলছে, দেখো ওই দেখো। এই মেঘলা, তোকে কিন্তু মারবো আমি, দেখবি। দেখো ওই দেখো, দেখো ওদের ঠোঁট কত শক্ত, কত বড় শক্ত। দেখো ওই দেখো কেমন মাটি তুলছে, দেখো শুকনো এত শক্ত মাটি। দেখো ওই দেখো, ইস, এরা হচ্ছে এই জিনিস, বুঝলে তো। দেখো ওই যে আর একজন ওইদিকে ডিউটি, ওই দেখো ও নালি বানাচ্ছে, ও নালি পুরো কী করেছে, এই জায়গাটাই এরম করছে, এই দেখো। তাই এই যাও পুরোটা মেঝে করে দিতে হবে, বুঝলে তো। এদিকে খানিকটা এই যে করেছি, খোয়া দিয়ে এটা করা আছে, কিন্তু এখনও প্লাস্টার করা হয়নি। সামনে এইখান থেকে ওইটুকু করেছি, আর এইদিকে এইটুকু, বুঝলে তো। এখনও করা হয়নি, কমপ্লিট হয়নি। তো খোয়া আছে আর ওই যে, তা করব, বুঝতে পেরেছো? এটা করব, পুরোটাই করে দেবো উঠোনটা। আমার ওদিকে রান্নাঘরটাও একটু করার ইচ্ছা আছে, ওইদিকে রান্না বান্না করি। এখন তো সব মানে কি অবস্থা দেখো। হ্যাঁ, তা এখন বুঝতে পারছি না যে এরা কোনটা মেল আর ফিমেল, এটাই মানে আমরা বুঝতে পারছি না। এখন তো ধরো এদের এখন 7 মাস বয়স চলছে। আমার দাদা এসেছিলো, বললো এইটা ফিমেল হবে এইটা, হ্যাঁ, আর ওইটা মেল হবে। আর এটা যে কি হবে মেঘলা, একে আর বলতে পারলো না। কিন্তু আমার মনে হয় এও মেল হবে, কারণ যার কাছ থেকে এনেছিলাম, কিনেছিলাম, সে বলেছে এ হবে আর ওই যে বর্ষা, এই দুটোই হবে মেল। এই যে, হ্যাঁ সোনা, তুমি ফিমেল? হ্যাঁ, তুমি ডিম দেবা? সোনা, সোনা পাখি। হ্যাঁ, তা দেখো ওয়েদারটা আজকে মনে হয় বিকেলের দিকে একটু রোদ্দুর উঠবে। আমার লেবু গাছটার হাল দেখো, দেখতে পাচ্ছ? দেখো লেবু গাছটা দেখো, সব ডাল এদিকে তো কেটেই দেওয়া হয়েছে। এবার ওইদিকে যে দুটো ডাল আছে, এত ফল হয় গাছটায়, প্রত্যেক বছর ডাল ভেঙে যায়। এবারে ওই ডালটাও ভেঙে যাবে, ও ডালটাও ভেঙে যাবে, ও রাখা যাবে না। আর লঙ্কা গাছ অর্ধেক তুলে দিয়েছি, হ্যাঁ লঙ্কা গাছ অর্ধেক তুলে দিয়েছি। এখানে কটা মাত্র গাছ আছে, তা এখানে ইচ্ছা আছে দুটো গাছ রাখবো, কিন্তু সে অনেক লম্বা হয়ে গেছে, আমার থেকেও বড়। তো চলো বন্ধুরা, আমার ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, খেয়াল রেখে চলো, বাই।